এই যে এটা কিন্তু দরদাম চলছে গুরুহাটে একবার বিশাল একটা জাহাজের মতো এটা কত দরদামে আপনাদের জানায় ভাই কত দিলেন এটা ভাই ভাই কত দিছেন এই যে ভাই কিন্তু দরদাম দিতেছে বিশাল একটি দেয় একটা

এটা কত দর্জন দিল আপনাকে একটু বাইরে কত দিছে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এই মাত্র দাম দিয়ে গেলো নালিতে বাড়ির একটা বিশেষ সারা আকর্ষণ বাইরে কোথা থেকে নিয়ে আসছেন ভাই শ্রীপতি শ্রীপতির গরু কিন্তু দর্শক বিশাল আকৃতির একটা সুনাম দেয় সার গরু দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু দাম দিয়ে গেলো এটা চাও মানে টার্গেট কেমন ভাই একবার ঠেক টার্গেট কেমন নব্বই বললি একদম কিন্তু নব্বই এর নিচে কিন্তু হবে না ঠেক দাম একবারে নব্বই দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সুনাম দেয় কিন্তু একটা লাল কালো ভাজের কিন্তু একটা